আমার খবর।
পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা কমিশন এবং বীরভূম জেলা প্রশাসন যৌথ উদ্যোগে বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ মোট চারটি জেলার স্বাস্থ্য বিভাগ, শিক্ষা বিভাগ, শিশু সুরক্ষা বিভাগ, সমাজ কল্যাণ বিভাগের আধিকারিকদের নিয়ে বয়ঃসন্ধিকাল স্বাস্থ্য আলোচনা শিবির 2025 শীর্ষক একটি আলোচনা সভার আয়োজন হয় বোলপুর শান্তিনিকেতন গীতাঞ্জলি অডিটোরিয়ামের শান্তিদেব কক্ষে। কৈশোর বয়ঃসন্ধিকালে শারীরিক ও মানসিক স্বাস্থ্য সংক্রান্ত রূপান্তর সম্পর্কে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মত বিনিময়ের উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার প্রতিনিধি ছাড়াও দুটি মাদ্রাসা সহ 10টি স্কুল, বীরভূমের 200 জন ছাত্রছাত্রী এই আলোচনাতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুভ সূচনা করেন WBCPCR এর চেয়ারপারসন তুলিকা দাস। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন বিশ্বজিৎ মোদক, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, সংশ্লিষ্ট কমিশনের সচিব আর অর্জুন আইএএস প্রমুখ।
আমি মায়ের সাগর পাড়ি দেব গো, এই ভীষণ ঝড়ের বায় আমার ভয় ভাঙায় নাই। আমি মায়ের সাগর পাড়ি দেব গো, এই ভীষণ ঝড়ের বায় আমার ভয় ভাঙায় নাই। আমি মায়ের সাগর পাড়ি দেব গো।
এখানে আমরা যারা অ্যাডাল্টস, আমরা অনেকেই এটার সাথে রিলেট করতে পারি যে হ্যাঁ, আজকের প্রজন্ম অনেক কিছু এসে তারা নিজেদের বিষয়ে কিছু তথ্য দেয়। একটা জিনিস যেটা খুব অন্যায়, যারা টিনেজার তারা নিশ্চয়ই এটা আমার সাথে একমত যে একটা সামাজিক একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এই হরমোনাল চেঞ্জ হচ্ছে, এই ব্রেনের মধ্যে এই ভালোবাসা, নানা রকমের জিনিস আমাদের এই বয়সে ঘোরাফেরা করছে, আবার এই বয়সে আবার বোর্ডগুলোও দিতে হয়। এটা তো খুব অন্যায় ব্যাপার। মানে হরমোন সামলাবো না পরীক্ষা সামলাবো? এবং অনেক মানুষের লাইফ একদম বরবাদ হয়ে গেছে, কারণ এই জায়গাটা ব্যালেন্স করতে পারেনি। প্রেমে পড়লো তো এমন প্রেমে পড়লো, পড়াশোনা একদম মাথায় উঠলো। এবং প্রত্যেকটা বাবা মার এই বয়সে এটাই চিন্তার বিষয়। জানেন তো, আমি ওকে বাড়ি থেকেই বেরোতে দিই না, কেন না প্রেমে যদি পড়ে যায় একটা, তারপরে পড়াশোনাটা গোল্লা যাবে। এবং এটা কিন্তু একটা ভীষণ ভ্যালিড একটা চিন্তা, একটা বাবা মা হিসেবে আমি বলবো যে সত্যি। কিন্তু হ্যাঁ, সেখানে তাকে বাড়িতে বন্দি রেখে দেওয়াটাও কিন্তু তার সলিউশন না। এবং এইটাই আমি আজকে ডিসকাস করতে চাইছি যে এই বয়সে তারা প্রেমে পড়বে। এই বয়সে কেন, এখন আপনারা দেখছেন এই বয়স কেন, এর থেকে একটু আগেই প্রেমে পড়তে শুরু করবে। এবং তারা এখন যা আমাদের সামাজিক ব্যবস্থা, সেখানে আমরা সারা জীবনই প্রেমে পড়া এখন ঠিক আছে, পারমিটেড, সেটা প্রবলেম না। এই বয়সটা নিয়ে প্রবলেম। সো আবার এই বয়সে ফিরে আসি। নেক্সট প্রবলেমটা হচ্ছে যে ব্যালেন্সের অভাব, যেই ব্যালেন্সটাকে আমরাও বড়রা কোথাও একটা সেই ব্যালেন্সটা যাতে ওরা আনে, সেই জায়গাটা আমাদের ভাবতে।
আজ আমরা বীরভূম জেলাতে বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই চারটি জেলাকে নিয়ে অ্যাডোলেসেন্ট হেলথ নিয়ে, মানে বয়ঃসন্ধিকালের সার্বিকভাবে যে স্বাস্থ্য, সেটা শুধুমাত্র মানে শারীরিকভাবে ভালো থাকা নয়, মানসিকভাবে ভালো থাকা। হ্যাঁ, এই বয়ঃসন্ধিকালের সময়টাতে তো একটা পরিবর্তন চলে, শুধু মনে করুন শরীরের যে হরমোনাল চেঞ্জ হচ্ছে তা না, তার সাথে সাথে এই হরমোনাল চেঞ্জের সাথে সাথে আমাদের পরিবেশটা বদলে যায়। আমরা ছোট ক্লাস থেকে আস্তে আস্তে বড় ক্লাসের দিকে, কলেজের দিকে এগিয়ে যাই। বাবা মার নানা রকম এক্সপেকটেশন গুলো বদলাতে থাকে। ছোটবেলাটা একরকম, এখন তুই বড় হয়েছিস, এটা করিস না, ওটা করিস না। হ্যাঁ, আবার আমরাও মানে আমাদের বয়ঃসন্ধিকালের সময়টাতেও মানে যে কোনো ছেলে মেয়ে তারও এক্সপেকটেশন একটা তৈরি হয়, এখন তো আমি বড় হয়েছি, এটা জানবো, ওটা করবো, ওটা বুঝবো। তো আমরা দেখছি যে এই সময়টা, এই যে আমাদের চারিদিকে গ্লোবালাইজেশন এবং পরিবর্তন চলছে, পরিবেশটা যেরকম ভাবে পরিবর্তিত হচ্ছে, সেরকম মনগুলো তার সাথে সাথে পাল্লা দিয়ে ঠিক থাকতে হবে এবং বড়দেরও বুঝতে হবে যে ছোটরা কি করলে ভালো থাকবে। আমরা কথা প্রসঙ্গেই বলি, আজ থেকে 25-30 বছর বা 50 বছর আগে যেভাবে বয়ঃসন্ধিকালে ছেলে মেয়েদের সাথে বাবা মায়ের কথোপকথন হতো বা যে ধরনের সম্পর্ক ছিল, এখন কিন্তু কথোপকথন এবং সম্পর্কগুলো বদলে যাচ্ছে। হ্যাঁ, এবং সেখানে ওদেরকে, এই জেনারেশনকে অনেক বেশি বুঝতে হবে বড়দের। হ্যাঁ, এবং তাদের সঙ্গে যে ওই যে আলোচনা হচ্ছিল, বন্ধুর মতো, আমরা বলি বন্ধুর মতো করে তাদের সাথে কথা বলা। এবং সত্যি কথা বলতে ওরা আমাদের থেকে অনেক বেশি বাইরের দুনিয়াটা জানছে, বুঝছে। মোবাইলের থ্রু দিয়ে, হ্যাঁ, ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া, অনেকটা পর্যন্ত ওরা সারা পৃথিবীর খবর পাচ্ছে। তো আজ আমাদের সঙ্গে কলকাতা থেকে তিনজন ডাক্তার এসছেন, একজন গাইনোকোলজিস্ট, একজন পেডিয়াট্রিশিয়ান এবং একজন সাইকিয়াট্রিস্ট। তো এই তিনজন, ডক্টর শমীক ঘোষ, ডক্টর রিমা মুখার্জি এবং ডক্টর জয়িতা চক্রবর্তী, এরা তিনজনই এসছেন আমাদের সাথে। আমরা তিনজন এক্সপার্টকে ওই জন্যই নিয়ে এসেছি যে সকলের সাথে, আর আপনারা দেখেছেন যে ছোটরা রয়েছে, অনেক স্কুলের স্টুডেন্টরা রয়েছে, তাদের সাথে বড়রা রয়েছেন। তো একটা সামনাসামনি কথা বলা এবং এই যে এক্সপার্টরা তাদের দৈনন্দিন প্রফেশনাল লাইফে তাদের কাজের মধ্যে দিয়ে যা যা তারা অভিজ্ঞতাগুলো পাচ্ছেন, যে ধরনের ছেলে মেয়েদেরকে তারা সাহায্য করছেন তাদের প্রফেশনাল দুনিয়াতে, সেই এক্সাম্পলগুলো আমরা শুনতে চাইছি বা তাদের মতামতটা জানা, তাদের কাছ থেকে জানা, শেখা, ছোটরাও জানুক যে তারা কি করে ভালো থাকবে আর বড়রাও জানুক যে ছোটদের কিভাবে ভালো রাখতে হয়।
বাচ্চাদেরকে কিভাবে অ্যাডোলেসেন্ট পিরিয়ডে তারা সুস্থ থাকবে, কিভাবে নিরাপদে থাকবে, কিভাবে তারা লাইফ স্কিল এডুকেশন পাবে, কিভাবে তাদের এই যে পরিবর্তন, টিনেজ পরিবর্তন বা অ্যাডোলেসেন্ট পিরিয়ড পরিবর্তন, সেগুলো কিভাবে তারা মেনটেন করবে, সেই বিষয়ে তারা বিস্তারিতভাবে আলোচনা করবেন আজকে।
এইটাতে কতটা কাজে লাগবে? মানে
এটাতে আমরা আগামী দিনে এই ধরনের কনসালটেশন থেকে আমরা চাইল্ড ম্যারেজটাকে প্রিভেন্ট করতে পারবো এবং বাচ্চারা যে তখনও নিজেরা সম্পূর্ণভাবে এখনও বড় হয়ে ওঠেনি, তাদের শরীর এখনও ডেভেলপমেন্ট হয়নি, সেটা তাদেরকে বোঝাতে হবে যে চাইল্ড ম্যারেজ যাতে প্রিভেন্ট হয়, 18-র নিচে যাতে কোনো বাল্য বিবাহ না হয়, সেটার জন্যই মেন উদ্যোগ এই ধরনের consultation।
Advanced Information and Management Studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। BSc in Hospitality and Hotel Administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। 100% চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, AC classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre, Sagarbhanga, Durgapur 713211। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9091999704 কিংবা 9091999706 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।